হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার মানে আমাকে দেখে বুঝতে পারছো আমি এক জায়গায় এসেছি। তো আমি এক জায়গায় এসেছি বলতে আমি আমার বরের দোকানে এসেছিলাম। আর আজকে আমি একটা মানে শপিং করতে যাবো এক জায়গাতে। তো শপিংটা কিসের জন্য কী কিনেছি সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো। তো আমি এখন দোকানে বসে আছি। তো আমার বর যাবে, ও একটু রেডি হচ্ছে, সেজন্য আমাকে বললো একটু বসো, আমি যাব একটু পরে। তো চান টান করা হয়ে গেছে আমার বরের, এই যে ধূপও দিয়ে দিয়েছে ঠাকুরকে। তো এবার মানে মাম্মা আমরা বললো খিদে পেয়েছে, সেজন্য আমি সবজি ভাত সব নিয়ে এসেছিলাম। ওরা দোকানে খাওয়া দাওয়া করে নিল। তো খাওয়া দাওয়া করার পর একসাথে যাব। তো বন্ধুরা চলে এসেছি, তো দেখে বুঝতে পারছো আমি কোথায় এসেছি। হ্যাঁ বন্ধুরা, আমি লেহেঙ্গা নিতে এসেছি, ভাইয়ের বিয়ে সামনে। আর ভাইয়ের বিয়ে দিদি লেহেঙ্গা নেবে না তাই আবার হয় বলো? তো আমি কোন লেহেঙ্গাটা নিচ্ছি তোমরা দেখো। এর আগে যেটা দেখতে পেলে হোয়াইট কালারের, ওটা প্রথমে পরালো, তারপর আবার এটাও পরাচ্ছে আমাকে। তো আমি বললাম এগুলো নেব না, তো আমার বরেরও পছন্দ নয় আর আমার মাম্মামগুলোরও পছন্দ নয়। তো এই যে একটা হোয়াইট কালারের, এটাও ভালো লাগছিলো না, মানে ভালো লাগছিলো বলতে কি মানে নেট নেটের টাইপের ছিলো, সেজন্য নিইনি। তো এটা হচ্ছে সে ভেলভেট টাইপের বলে সেইটা। তো এগুলো তোমার দাদা যে হাত দিয়ে দিয়ে দেখছে যে কেমন কি। তো এটাও আমি নিইনি, যেহেতু এটা আমাকে মানাবে না। তো তবু একবার পরানোর ইচ্ছা ওদের, পরিয়ে দেখাবে। তো আমি ভাবলাম পরিয়েই নিই চলো। তো কেমন লাগছে দেখো, লেহেঙ্গাটা খুবই সুন্দর, কিন্তু এটা মানে আমার সাথে যাবে না আর কি। তো তবুও পরে দেখলাম, তোমার দাদা বলছে ভালোই লাগছিল, কিন্তু আমার পছন্দ হয়নি, সেই জন্য আমি নিইনি। এই যে আমাকে দেখাচ্ছিলো দেখো, আমার মাম্মামরা বলছে মাম্মা এটা নিও না, তুমি অন্যটা নাও। আমার ওরা আবার কালারও বলে দিচ্ছিল যে মামাকে মেরুন কালারে কিছু দেখাও। তো বললো ঠিক আছে দেখাচ্ছি, এগুলো তো একবার দেখে নাও। তাই আমি বললাম ঠিক আছে সবগুলো একবার পরিয়ে দেখে দেখিয়ে দাও আমাকে। তো এটাও খুব সুন্দর ছিল, কিন্তু এটা আমার সাথে যাবে না বলে এটা আমি ডিলিট করে দিলাম। তো সরি ডিলিট বললাম, ডিসকানেক্ট করলাম। তো এই যে দেখো, আরও অনেক কিছু বলছিল যে, আর আমি একটু ঘুরে ঘুরে নাচ করছিলাম বলে তোমার দাদা বলছে হ্যাঁ খুব মজা করছো না? আমি বললাম হ্যাঁ, কতদিন পর একটা লেহেঙ্গা নিচ্ছি, যেহেতু আমার অনেক দিনের শখ ছিল যে আমি একটা অনেক দামি লেহেঙ্গা নেবো, ঠিক আছে। তো সেটা যখন স্বপ্নটা পূরণ হতে চললো, কার না আনন্দ হয় বলো, তাই না? তো আমার এই লেহেঙ্গাটার দাম কত কী সবটাই বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দাদাটা দিচ্ছে না, তো আমার মাম্মামরা এই যে এইগুলো বলছে, দেখতে পাচ্ছ বাচ্চাদেরগুলো বলছে মা তাহলে ওটা নিয়ে নাও। তো আমি বললাম না ওটা আমাদের নয়। তো আমার মেয়ে ক্যামেরা করেছে, তো কিছুটা তুলেছে কিছুটা তুলে নি। তো চলো ঠিক আছে, ও যেমন করেছে তেমন থাক, তো আমি আর কিছু বলিনি। এই যে প্রচুর শাড়ি, প্রচুর শাড়ি। আর আমরা যখন না যে কোনো শাড়ি কেনাকাটা করি তখন এই দোকান থেকেই আসি। তো এই দোকানে প্রচুর আমাদেরকে মানে ডিসকাউন্ট দেয়, ওই জন্য এখানে নিয়ে আসি। তোমার দাদা আবার এগুলো হাত তুলে তুলে দেখছে যে কতটা আছে। তো প্রচুর ছিল, সাত না আটটা ছিল, ওই জন্য প্রচণ্ড মানে কি বলবো ভারীও ছিল এটা। তো আমি এগুলো নিইনি, যখন এগুলো দেখে লাভ নেই। তো আমি কোনটা নিয়েছি সেটা তোমাদেরকে অবশ্যই বলবো, তো তারা এই ভিডিওটা দেখতে থাকো। যেহেতু আমি আরও কিছু লেহেঙ্গা পরার মানে আমার ইচ্ছা আছে, আর দাদারা তো দেখিয়েই যাচ্ছে দেখিয়েই যাচ্ছে, আমার মনে হচ্ছে কোনটা নেবো কোনটা নেবো না কোনটা নেবো তাই মনে হচ্ছে। তো দেখো আবার একটা নিয়ে আসছে এখানে। তোমার মাম্মাম বলছে মা তোমার আর হবে না আজকে, তুমি বাড়ি চলো। আমি বললাম না তাই বললে হয়, সামনে মামার বিয়ে আছে নিতে হবে না। তো বললো ঠিক আছে তাহলে যে একটা নাও। আমি বললাম ঠিক আছে তাহলে তুই পছন্দ করে দে। তো ওই যে দেখতে যাচ্ছে যে আসছে কি না, তো ও নিচের দিকে যাচ্ছিলো, যেহেতু নিচেতে আন্ডারগ্রাউন্ড আছে। তো আমার বড় মেয়ে বলছে মা তুমি এদিকে করো, তুমি ওই কিছু করো না। তো আমার মেয়ে বলছে একবার নেমে দেখাও মা। তো আমি বললাম নামতে পারছি না। তো এই যে পেছন দিকটা ফাঁকা আছে বলে বলছে মা একটু কেমন লাগছে। তো এই যে একটা লেহেঙ্গা দেখতে পাচ্ছ তোমরা, এই লেহেঙ্গাটা কেমন লাগছে বলো, তোমাদের কি ভালো লেগেছে এই লেহেঙ্গাটা? তো এই যে আমাকে পরাচ্ছে দেখো, এই লেহেঙ্গাটা আমাদের সবারই পছন্দ হয়েছে। আর ফাইনালি আমরা এই লেহেঙ্গাটাই নিতে চলেছি। তো আমি বললাম এই লেহেঙ্গাটাই যখন নেব, সিলেক্ট করে নিয়েছি, তখন আরও কিছু দেখাতে বলো যে আমি পরে নেব আর কি। <laughs> তো আরও কিছু দেখাবে, বললো ঠিক আছে দেখাচ্ছি। তো আমি বললাম ঠিক আছে এটাকে পরিয়ে দাও, মানে ভালো করে পরে নিই। তো এটা আমারও খুব পছন্দ হয়েছে, আর তোমাদের দাদা ভাইয়ের তো আমার মাম্মা আমার খুব পছন্দ হয়েছে। এই যে এটা কাজটা দেখছো কত সুন্দর লাগছে, এটা হয়তো ভিডিওতে এরকম ধরে লাগছে কিন্তু অরিজিনালে না দেখতে আরও সুন্দর লাগছে, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো আমি যখন পরবো নিশ্চয়ই ভিডিও দেবো, তোমরা দেখতে পাবে। আর এই লেহেঙ্গাটাতে আমাকে কেমন লাগছে তোমরা সেটা প্লিজ কমেন্টে বলবে। তো নিচে দাদাটা পরিয়ে দিচ্ছে। তো আমার মেয়ে তো শুধু লেহেঙ্গাটাই নিয়েছে, আমাকে তো নেয়নি। তো জামাকে আর এই যে ব্লাউজ পিসটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ব্লাউজ পিস। তো ব্লাউজ পিসটা আমি আজকেই কাটাতে দেবো, যেহেতু আমার হাতে টাইম নেই, আমি বাড়ি যাব আবার। বাড়ি যাব বলতে তোমরা তো সবাই জানো যে আমি দিল্লিতে থাকি, তো ট্রেনের টিকিটের ব্যাপার আছে। তো টিকিট আমার কাটা হয়ে গেছে এপ্রিল মাসের পাঁচ তারিখে, তো আমি বাড়ি যাব। আর এগুলো নেওয়া হয়েছে মার্চের পঁচিশ ছাব্বিশ তারিখ করে, তো এই কদিনে মানে কত তাড়াতাড়ির মধ্যে বানাতে হবে আর কি। তো চলো আমি ওটাই নিয়ে নিলাম, কিন্তু আমাকে বললো ঠিক আছে আর একটা পরিয়ে দেখো। তো এই যে লেহেঙ্গাটা আমাকে এখন পরাবে, দেখো রেড কালারে। তো এই লেহেঙ্গাটা খুব ভালো, কিন্তু এটা না মানে নতুন বউ হলে খুব ভালো লাগতো আর কি। তো তবু বললো ঠিক আছে একবার পরিয়ে দিই, তো পরিয়ে দিচ্ছিলো। আমার না কেমন লাগছিলো যে বাবা কেমন করে সে কী সব পরিয়ে দিচ্ছে। তো এই দেখো এই ডিজাইনটা খুব সুন্দর ছিল আর খুব ভারী ডিজাইন ছিল, তো আমি এটা নিইনি। তো এটা সবারই পছন্দ হয়েছিল, কিন্তু এটা আমি নিইনি, এটা একবার পরে দেখে নিলাম। তো আমি ওইটাই নিয়েছি যেটা তোমরা দেখেছো। তো এই লেহেঙ্গাটাও খুব সুন্দর। আমি বলছিলাম এটা মানে নতুন বউর জন্য নিলে কেমন হয়, তো মানে আমার বাপের বাড়ি থেকে এটা অবজেকশন করলো যে গ্রামের বিয়ে তো, তো সবাই মানে পছন্দ করবে না, কে কী বলবে তার নাই ঠিক। তো এই যে তোমার দাদা এখন দাম নিয়ে কথা বলছে, ওরা তো আট হাজার টাকা দাম বলেছে, তোমার দাদা কত বলে জানি না আমি। তো দাম নিয়ে কথা বলছে, তখন আমার মাম্মামরা সে আমি যেখানে উঠেছিলাম লেহেঙ্গা পরার সময় সেখানে উঠে ওরা ডান্স করছে। তো আমি বলছি যে চলো এত দাম বলছে তাহলে পালিয়ে চলো। তো ফাইনালি লেহেঙ্গাটা আমরা নিয়ে নিয়েছি আর খুব সস্তায় পেয়েছি। আর হ্যাঁ, আমি না এর সাথে একটা শাড়িও নিয়েছি, শাড়িটা দেখাতে পারছি না যেহেতু শাড়িটা আমি মানে মাম্মামরা করেনি ভিডিওটা। তো আমি চলে আসলাম ওর সাথে একদম জুতোর দোকানে। আর আমি কী জুতো নিচ্ছি, আমার মাম্মামরা কী জুতো নিচ্ছে তোমরা দেখতে পাবে। আমার মাম্মামরা বলছে বিয়ে বিয়ে বাড়ি, এটাতে এমনি চপ্পল নিলে হবে না, একটু হিল দেখে নেব। তো আমি বলছি না তো পরে যাবি, বলছে না পরবো না, আমি হিল জুতো নেব। তোমার বড় মেয়ে যখন হিল জুতো নিয়েছে, ছোটো মেয়ে কি কম যায় নাকি তাই, তা ওর জন্য নিলাম। ও বায়না করছিল যে আমি এই যে হেঁটে আবার দেখেও নিচ্ছে যে দেখো আমি হাঁটতে পারছি। তো এইটা হচ্ছে আমার ছুটকি মায়ের, তো না না এটা আমার বড় মায়েরই। আর এই যে ছুটকি মায়ের দেখছো, ও না চলে দেখাচ্ছে দেখো আমি চলতে পারছি। তো ফাইনালি ওদের ফাইনাল হয়ে গেছে, ওই জুতোগুলোই নেবে। তো আমাকে এবার আমার জন্য দেখাতে বলছিল। তো এই জুতোটা এতটা হিল এতটা হিল আমি তো পরতেই পারবো না। আমি বললাম যে আমি এটা নেবো না, কিন্তু তবু বললো যে না একবার পরো। আর আমি কি বলতো হিল বেশি পরতে পারি না, কারণ আমার পায়ে ব্যথা করে। তো তোমরা হয়তো বলবে যে মানে একদম হিল না, হ্যাঁ একদমই হিল না কেন পরি। এই যে এই হিলটা দেখতে পাচ্ছ, এরকম দ্বারা হিল পরি, কিন্তু পেন্সিল হিলের মতো পরতে পারি না, কেন প্রচণ্ড ভয়ও করে আমার। তো আমি এই জুতোগুলো নিইনি, তাই আমি বললাম আমাকে আরও কিছু যদি থাকে আমাকে সেগুলো দেখাও, এগুলো আমার একটা ভালো লাগছে না। তো আরও কিছু দেখাচ্ছিলো, তো বললো যে এটা একবার দেখো। আমি বললাম ঠিক আছে দেখছি দেখো, কিন্তু আমি এগুলো নেবো না। তো এই জুতোটা আমাকে আরেকটা দিল, বলছে এটা পরে তুমি একবার চলে দেখো। এই যে দেখো পরে নিচ্ছি, জুতোটা খুব সুন্দর, কিন্তু আমি পরতে পারবো না ভাগ্যবশত। তো এই যে আমাকে বলছে তুমি চলে দেখো, তো দেখলে বুঝতে পারছো আমি হাঁটতে পারছি না, যেহেতু আমি হিল পরে একদমই হাঁটতে পারবো না। আর ওরা বলছে লেহেঙ্গা পরবে তার সাথে, তো এরকম দ্বারা এই জুতো চাই, তাই না? তাই আমি বললাম লেহেঙ্গা পরবো ঠিক আছে, কিন্তু আমি এত হিল জুতো পরতে পারবো না। তো ফাইন আমি এটা নিইনি, আমাকে আরেকটা জুতো দেখাচ্ছিলো, তো আমি এটাও নেবো না। আমি বললাম এটার কালারটা আমার ভালো লাগছে না, আমাকে একটু অন্য কিছু ধরনের দেখাও। তো আমি তোমার দাদাভাইকে বলছি, এই যে আর একটা দেখালো, এটাও আমার ভালো লাগছে না, যেহেতু আমি এগুলো পরেছি এরকম ধরনের জুতো। তো তোমার দাদা বলছে এগুলো নাও না, ভালোই লাগবে। আমি বলছি না এগুলো নেবো না। তো আমি দেখিয়ে দিলাম যে ওই জুতোটা দেখাও। তো তোমার দাদা বার করছে জুতোগুলো, মানে তোমার দাদা বলে দিল। তো এই যে আমাকে দেখাচ্ছে, আমার হাতে দিয়েছে। তো আমি এটা লেগে বলিনি, আমি অন্যটা লেগে বলেছি। তো ওরা আর এক জোড়া দিল, আমি বলছি না আমি এসব জুতো নেবো না। তো ফাইনালি আমি যেটা বললাম সেটা এবার চলে এসছে, দেখতে পাচ্ছ এই জুতোটা আমি নিয়েছি। আর এই জুতোটা কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টে বলবে। তো জুতোটা আমার পায়েও সুন্দর লাগছিলো আর জুতোটা আমার খুব পছন্দ হয়েছে, তাই আমি এই জুতোটা নিলাম। তো এই জুতোটা প্যাক করে দিল। তো আমরা ফাইনালি তিন জোড়া জুতো নিয়েছি, আর আরও তিন জোড়া নিয়েছি, সেগুলো দেখানো হয়নি যেহেতু আট পরে পরার জন্য। তো এবার আমরা বাড়ি যাচ্ছি, তো রাতও হয়ে গেছে তখন, মানে সাড়ে নটা বাজে। আমরা তিন মা মেয়েতে বাড়ি চললাম। আর ওই যে পাশে পার্ক দেখছো তো, নটার সময় তো লোক ঘোরাঘুরি করছে। তো আমরা একটা টোটো করে নিলাম, টোটোতে করে বাড়ি চলে যাচ্ছি। আর বাড়ি যেয়ে এবার মামামরা খিদেও পেয়ে গেছে ওদের, তো দেখি কি করা যায়। তো চলো বন্ধুরা, অনেকক্ষণ ধরে কথা বলতে ওদেরকে চিপস কিনে দিয়েছি, চিপস খাচ্ছে ওরা, বলছে মা আমাদেরকে দেখাও। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। বাই।